এই লাইনারগুলোতে এত পরিমাণ চাকা স্কিড করতেছে জাস্ট বলার বাইরে। আমার দুই তিনবার গাড়ি একদম পিছলে যেত এরকম একটা অবস্থা। আজকে বের হওয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে একদম খুবই সাডেন প্ল্যান, মানে সাডেনলি হঠাৎ করে বাইক চালাতে ইচ্ছা হইলো। সো ইচ্ছা যেহেতু হইছে, ইচ্ছাটা তো পূরণ করতেই হয়। সো যেই চিন্তা সেই কাজ, বের হয়ে পড়লাম হচ্ছে Sindukchhariর উদ্দেশ্যে। অ্যান্ড রিসেন্টলি আপনাদের সাথে ব্লগে অ্যাড হওয়া হচ্ছে না because of হচ্ছে খুব বেশি ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, যার কারণে চিন্তা করলাম হচ্ছে এখান থেকে সাডেনলি আপনাদের সাথে একটু কথা বলতে বলতে যাওয়া যাক। And by the way, here's my R fifteen version three, যেটার সাথে আপনাদের পরিচয় করায় দেওয়া হয় নাই। অ্যান্ড ভাবছিলাম হচ্ছে কোনো একটা ট্যুরে হচ্ছে যাওয়ার সময় আপনাদের সাথে বাইকটার পরিচয় করায় দিব, বাট আপনারা অনেকে যারা রেগুলার পেজের সাথে এঙ্গেজড আছেন তারা হচ্ছে স্টোরিতে বা রিলসে দেখে ফেলছেন অলরেডি। অ্যান্ড আসার সময় আপনাদের সাথে অ্যাড হই নাই, কারণ হচ্ছে Sindukchari মানে ভালো পরিমাণে কর্নারিং অ্যান্ড একটু প্র্যাকটিস জোন বলা চলে। অ্যান্ড সিটিতে সবসময় রাইড করতে করতে আমাদের কি বলে বাইকে যেমন জং ধরে যায়, ঠিক তেমনই হচ্ছে আমাদের নিজেদের স্কিলের মধ্যেও জং ধরে যায়। মানে সবসময় একটা জায়গায় চালাইলে অভ্যস্ত হয়ে যাওয়ার যে ব্যাপারটা বা ওটার সাথে মানায় যাওয়ার যে ব্যাপারটা সেটাই হয়। সো হঠাৎ করে হিলে আসলে একটু প্যারা খাইতে হয় কিছুক্ষণের জন্য, বাট আলহামদুলিল্লাহ এই প্যারাটা আমার খাইতে হয় না। তারপরে হচ্ছে একটু প্র্যাকটিস করার জন্য বা হিলের সাথে একটু সম্পর্ক বজায় রাখার জন্য হচ্ছে Sindukchari হঠাৎ আসা। অ্যান্ড চিটাং থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে সাড়ে তিনটা বাজে, সাড়ে চারটা কি চারটা চল্লিশের দিকে আমরা হচ্ছে এখানে এসে পৌঁছে গেছি। মোটামুটি ভালো পরিমাণে ফাস্ট আসছি। অ্যান্ড এখন হচ্ছে আবার রওনা দিচ্ছি চিটাংয়ের উদ্দেশ্যে, প্রায় অলমোস্ট আশি পঁচাশি করে একশো সত্তর কিলোর মতো রাইড, মানে সাডেন একশো সত্তর কিলো রাইডটা একটা নাই হচ্ছে এখানে এসে দাঁড়াইলাম, একটু করে ভিউটাও এনজয় করলাম। দেন হচ্ছে এখন আবার কর্নার করতে করতে যাব। অ্যান্ড এই জিনিসটা, এই ল্যাপটা আমরা দুইবার কমপ্লিট করছি, মানে এদিক দিয়ে একবার গেছি, আবার আসছি, আবার গিয়ে কতক্ষণ দাঁড়াইছি। অ্যান্ড এই যে আঁকা বাঁকা কর্নারিং কার্ভ রোড, এগুলোতে আসলে বাইকারদের একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সো সেম ভালো লাগাটাও আমার একটু বেশিই আছে, মানে হিলের প্রতি আমার একটু সফট কর্নার না, একদম ফুল কর্নারটাই আমার বেশি, যার কারণে হচ্ছে মাঝে মধ্যে এরকম সাডেন ট্রিপে হচ্ছে কি Sindukchari বলেন বান্দরবন বলেন চলে যাওয়া হয়। অ্যান্ড ইনশাল্লাহ সামনে আপনাদেরকে অনেকগুলো ব্লগ দেওয়ার ট্রাই করব। সামনে হচ্ছে আমার প্ল্যান আছে, যা হিল আছে যেগুলো অনেকদিন যাওয়া হয় নাই সবগুলা এক লাইনে মানে একধারে যাইতেই থাকবো। প্রথম প্ল্যানটা হচ্ছে সাজেক ভ্যালি, অ্যান্ড সাজেক ভ্যালির পরে হচ্ছে সেকেন্ড প্ল্যান বান্দরবন যে মিরিঞ্জা ভ্যালি, মিরিঞ্জা ভ্যালি যাওয়ার একটা চিন্তাভাবনা আছে, যেহেতু এখনও মিরিঞ্জা ভ্যালি আমার যাওয়া হয় নাই। সো সাজেকের পরে হয়তো বা বান্দরবন মিরিঞ্জা ভ্যালি, দেন হচ্ছে কক্সবাজার যাইতে পারি। অ্যান্ড বাকিটা হচ্ছে ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ যাওয়া হবে। অ্যান্ড আপনাদের সাথে ব্লগে আরও অনেক বেশি আড্ডা হবে। সো লাস্ট এক মাস কোনো ব্লগই দেওয়া হয় নাই, কারণ হচ্ছে কোথাও যাওয়া হয় নাই, ঘোরা হয় নাই, যার কারণে ব্লগও দেওয়া হয় নাই। অ্যান্ড ইনশাল্লাহ নেক্সট থেকে বা নেক্সট মান্থ থেকে রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করব।
অ্যান্ড এই তো ব্যাপার, ঘড়িতে সময় বাজে কয়টা? অ্যান্ড আমার ঘড়িটা আমার সাথে খুবই ডিস্টার্ব করে, মানে আমার ঘড়িতে সময় বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। অ্যান্ড সূর্য মামাও যায় যায় অবস্থা, কারণ হচ্ছে এখন শীতকাল। অ্যান্ড শীতকালে সূর্য মামা একটু তাড়াতাড়ি চলে যায়। সো আসার সময় এই রাস্তায় এত টানাটানি করে আসছি, মানে ভিডিওতে অ্যাড হওয়ার বা ব্লগে অ্যাড হওয়ার কোনো সুযোগই হয় না, মানে ফিল নিয়ে চিল নিয়ে রাইড করতে করতে আসছি। অ্যান্ড ইদানিং কেন জানি না একটু ইচ্ছা হয় হচ্ছে নিজের মতো করে রাইড করার, নিজেকে সময় দেওয়ার চিন্তাভাবনা থাকে। সো যার কারণে খুব একটা সবসময় কথা বলা হয় না। মাথাটা ভালো পরিমাণে ব্যথা করতেছে। ব্যথা করার কারণটা হইল কি, হেলমেট। হেলমেটের হয়তো কোনো একটু উল্টাপাল্টা হয়ে আছে, যার কারণে মাথাটা ব্যথা করতেছে, হয়তো বা আমার ব্যান্ডেনাটা একটু উল্টাপাল্টা হয়ে আছে। অ্যান্ড এই রাস্তাটাতে মানে এই জায়গাটাতে আসার সময় একটা বড় ধরনের ধোকা খাইছি, মানে এত জোরে আসছিলাম আর এই ভাঙাটা দেখতে পারি নাই। সো যার কারণে হচ্ছে একদম জাম্প করে যায় পড়ছি। অ্যান্ড পড়ার পরে কিছু হয় না, মানে নিচে পড়ি নাই, গাড়ি জাম্প করছে, এই তো ব্যাপার। সো সামনে আছে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আপনারা যারা চিনেন তারা চিনেন। অ্যান্ড এই তো ব্যাপার। সো আসার সময় যে ফিল নিয়ে চিল নিয়ে আসছি, যাওয়ার সময় এই ফিল নিয়ে আর যাওয়া হচ্ছে না, যেহেতু সেফলি আসছি। সো এখন সেফলি চলে যাই বাসায়, আর হচ্ছে এখানে হাইপার হয়ে লাভ নাই। অ্যান্ড এই জায়গাটাতে আমার একটা স্মৃতি আছে, মানে আমি বাইক কর্নারিং করতে যাওয়া হচ্ছে বাইকটা আমার লাভ দিছে, যার কারণে আমি ব্যালেন্স করতে না পেরে এই যে এখানে আছে এখানে ঢুকাই দিছিলাম। আলহামদুলিল্লাহ পড়ি নাই বা কিছু হয় নাই। সো কথাটা অনেক আগের, তারপরও একটু জায়গাটা দেখলে স্মরণ হয়ে যায়। অ্যান্ড এই জায়গায় আমি সাবধান হয়ে যাই। সো এ হচ্ছে ভিউ সিন্দুকছড়ির। অ্যান্ড ও ভাইয়ের হঠাৎ করে স্টান্ট করার ক্যারা উঠলো কেন তো বুঝলাম না। সো এই হচ্ছে পরন্ত বিকেলে, না পরন্ত বিকেল এখন বলা যাবে না, এখন হচ্ছে সন্ধ্যার সিন্দুকছড়ির ভিউ। অ্যান্ড পাহাড়ের যে ভিউটা, পাহাড়ের ভিউর যে ব্যাপারটা, সেটা আসলে সকাল বলেন, দুপুর বলেন, সন্ধ্যা বলেন, প্রত্যেকটা টাইমেই পাহাড়ের সৌন্দর্য আছে। অ্যান্ড পাহাড় আপনাকে এক এক সময় এক এক রকম ভিউ দিয়ে মুগ্ধ করবে। অ্যান্ড এই যে মুগ্ধ হতে পাহাড়ের ভিউগুলো এনজয় করতে হচ্ছে, যখন তখন ছুটে চলে আসি এই যে পাহাড়ে। জীবনটাকে আসলে উপভোগ করার খুবই প্রয়োজন আছে, মানে যখন যা চাই তখন তা করে ফেলবেন। অ্যান্ড ব্যাপারটা যদি হয় ভালো, মানে ভালো কোনো কাজ যদি হয় সেটা আপনার মনে ইচ্ছা হয়েছে বা আপনার মনে চাইছে, আপনি বিষয়টা আটকায় রাখবেন না, করে ফেলবেন। কজ এই যে সময়টা, এখন যে আমি এখানে ইচ্ছাটা পূরণ করতে আসলাম, কালকে যে আমি এই সময়টা পাবো এটারও কোনো গ্যারান্টি নেই। মানে কালকে যে আমার এই সুযোগটা হবে, আমার যে ইচ্ছাটা হবে বা ইচ্ছা হলেও যে আমি ইচ্ছাটা পূরণ করতে পারবো, ওই সুযোগটা যে হবে এটার কোনো গ্যারান্টি নেই। যার কারণে সুযোগ থাকতেই, সময় থাকতেই সময়টাকে কাজে লাগাবেন। প্রচুর পরিমাণে ট্যুর করতে হবে, প্রচুর পরিমাণে ঘুরতে হবে। অ্যান্ড জীবনের ব্যস্ততা তো থাকবেই। বাই the way, আবার ঘোরা মানে এমন না যে আপনি জীবনের সব কাজ ফেলে একদম জীবনটারে কি <laughs> রিস্কে ফেলে তারপর ঘুরতে থাকবেন, ব্যাপারটা মোটেও এমন না।
আপনার সকল কাজকর্ম শেষ করে তো আপনি একটা সময় হলেও, একটা দিনের জন্য হলেও তো ফ্রি হন, তাই না? ওই দিনটাতে হচ্ছে আপনি আপনার নিজের জন্য রাখবেন, মানে ওই দিনটাতে আপনি নিজে উপভোগ করবেন। হ্যাঁ, Sindukchhariর যে একটা ব্যাপার রিস্কি, সেটা হচ্ছে মাঝখানে মাঝখানে কিছুটা গরুর গোবর আছে। গরুর গোবরে যদি বাইক কর্নারিং করতে যায় পরে চাকা, তাহলে মনে করেন এখানে আর নিস্তার নাই। আর আরেকটা ব্যাপার যেটা আজকে রিস্কি মনে হইলো, যে ব্যাপারটা খেয়াল করলাম, সেটা হচ্ছে এখানে যে মাঝখানে লাইনারগুলো আছে, ডিভাইডারগুলো, এই লাইনারগুলোতে এত পরিমাণ চাকা স্কিড করতেছে জাস্ট বলার বাইরে। আমার দুই তিনবার গাড়ি একদম পিছলে যেত এরকম একটা অবস্থা। অ্যান্ড আজকে ভালো পরিমাণে ভিডিও হয়েছে, ভালো পরিমাণে শুট নেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে আমার ক্যামেরার অবস্থাও খুবই খারাপ, মানে ক্যামেরার স্টোরেজের অবস্থা খারাপ। অ্যান্ড আলো মোটামুটি কমে গেছে, আলো সূর্যমামা আমাদের থেকে বিদায় নিচ্ছে। সো সূর্যমামার সাথে সাথে আমিও আপনাদের থেকে বিদায় নিই, দেখা হবে ইনশাল্লাহ সামনে থেকে একদম রেগুলার ব্লগ আসবে, রেগুলার। সো ব্লগ দেখার জন্য বা আমার সাথে যুক্ত থাকার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। অ্যান্ড যারা ফেসবুক পেজে আছেন তারা লাইক করে দিবেন অ্যান্ড ফলো করে দিবেন। সো দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ, অন্য কোনো সুন্দর সুন্দর ট্যুর ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।